আজকের ভিডিওটি শুরু করছি বারডেম জেনারেল হসপিটাল থেকে। এখানে আমি ইন্টার্ন করছি, আর ইন্টার্নের জন্য এখানে রোজ আসা লাগে। সেই জন্যই গত বেশ কিছুদিন ধরে আপনাদের সঙ্গে আমি রেগুলার ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ বারডেমে যখন আমি আসি, বিশেষ করে সপ্তাহে পাঁচ দিন তো এখানে আমাকে প্রেজেন্ট থাকতেই হয়। তো যেদিন আসতে হয় সেদিন সকাল দশটার মধ্যেই এখানে ঢুকতে হয়, আর এখান থেকে বের হতে হতে চারটা বেজে যায়, তারপর বাসা পৌঁছতে পৌঁছতে সাতটা। তো যেদিন আমার এখানে আসার প্রয়োজন পড়ে সেদিন আমি সেই ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠি। দেন ঘুম থেকে উঠে ছোটো ভাই যেহেতু আমার সঙ্গে আছে, তার জন্য দুপুরের খাবারটা রেডি করে রাখা লাগে, প্লাস বিকেলে তার একটু খিদে পেয়ে যায়, সেই জন্য বিকেলের খাবারটাও আমি চেষ্টা করি তার জন্য রেডি করে রেখে আসতে, কারণ অত সকালবেলা তো হোটেল বা রেস্তোরাঁ কিছুই খোলা থাকবে না যে কিছু কিনে এনে তাকে দিয়ে যাব, আর সে ওই বিস্কিট চানাচুর এগুলো ওভাবে খায় না। তো সকালবেলা যেটা করি, আমি ঘুম থেকে উঠে ভাতটা রান্না করি, তরকারিটা যদি আগের দিন রান্না করা থাকে তাহলে সেটা গরম করে রাখি, আর যদি রান্না করা না থাকে তাহলে সকালবেলা আমি খিচুড়ি রান্না করে ফেলি, একটু নরম নরম করে, তার জন্য বেগুন আলু এই সমস্ত সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে আসি। অন্যদিকে বেগুন ভাজা করে রাখি, সেই সঙ্গে ডিম ভাজা করে রাখি, আর বিকেলে তার খাওয়ার জন্য নুডলস রান্না করে রাখতে হয়। তো এইগুলো সকালবেলা আমি কিন্তু একা হাতে করে ফেলি। আমি যাবার পর তো সে ঘুম থেকে ওঠে, সে সকালবেলা ঘুম থেকে উঠে হরলিক্সটা নিজেই বানাতে পারে। ফ্লাক্সের মধ্যে গরম পানি করে রাখি, তো সে ফ্লাক্স থেকে গরম পানি নিয়ে দেন চিনি হরলিক্স এই সমস্ত কিছু গুলিয়ে ওটা ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেয়, কারণ সকালবেলা সে খুব একটা ভারী কিছু খায় না। হোস্টেলে যখন ছিল তখনও ভারী কোনো খাবার হোস্টেল থেকে যখন দিত ব্রেকফাস্ট করার জন্য, সেগুলো সে খেত না, সে হরলিক্সটাই গুলিয়ে খেয়ে নিত। তাই আমাকে ব্রেকফাস্টটা নিয়ে খুব একটা বেশি ভাবতে হয় না, এটা সে একাই করে ফেলতে পারে। কোনোদিন যদি গরম পানি করে যাবার সময় না পাই তখন সে ওই ইলেকট্রিক কেটলিটা আছে সেটার মধ্যে একা একাই পানি গরম করে হরলিক্সটা বানিয়ে ফেলে। তারপর এই তো বাসা থেকে বের হই আমি সকাল আটটা সাড়ে আটটার দিকটায়। দেন বারডেমে পৌঁছাতে পৌঁছাতে আমার দশটা বেজে যায়। তারপর দশটায় সেখানে ঢুকলে সেখানে কাজ শেষ হতে হতে চারটার মতন বাজে। দেন চারটার দিকে সেখানে সব কিছু শেষ করে আমার বাসা পৌঁছতে পৌঁছতে সাড়ে ছয়টা সাতটা। তো এই ব্যস্ততার জন্যই আমি ভিডিও বিভিন্ন রকম ভিডিও শ্যুট করে রেখেছি ঠিকই, কিন্তু আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করা হয়ে উঠছিল না, কারণ প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে গেলে তো শুধু ভিডিও করলাম আর শেয়ার করলাম এমনই হয় না, সেটাকে আমাকে ভয়েস ওভার দিতে হয়, এডিট করতে হয়, সব কিছু মিলিয়ে এটা এটার জন্য একটা আলাদা টাইমের প্রয়োজন হয়। তো তাই বিভিন্ন ভিডিও করা ছিল, সেগুলো ভিডিও আপনাদের সঙ্গে আসলে ওইভাবে যতটুকু পেরেছি শেয়ার করেছি, কিন্তু ওইভাবে সাজিয়ে গুছিয়ে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, যেহেতু রমজান মাস চলছে আর রোজার মধ্যে আজকের ছিল আমাদের শেষ দিনের কাজ বারডেমে। এরপর যে কাজটা শুরু হবে সেটা হচ্ছে ঈদের পর। তো আজ আমাদের তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে এখান থেকে, তাই আজকে একটু সময় পেয়েছি। তো আজকে যেটা করলাম সেটা হলো ছোটো ভাইকে নিয়ে একটু বাইরে বেরোলাম।
বিকেলের দিকটায়, কারণ হচ্ছে যেহেতু তাড়াতাড়ি আমি এসেছি আর সে তো রোজ একা একাই থাকে, তাকে নিয়ে আসলে ওভাবে বের হওয়া হয় না। তো আজ যেহেতু সময় পেলাম তাকে নিয়ে একটু বের হলাম, জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসটাতে ঘুরলাম। এমনিতেও আমরা অন্যান্য সময় যে সব সাপ্তাহিক ছুটিগুলোতে তাকে নিয়ে বের হই, কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম দিনই কিন্তু সে বাসাতেই থাকে। তো সেই জন্য আজকে ভাবলাম যে তাকে নিয়ে একটু বের হই। আর সে একটু ফাস্টফুড টাইপের জিনিসগুলো খেতে পছন্দ করে, সেই জন্যই তাকে নিয়ে গেলাম একটি ক্যাফের মধ্যে। সেখানে তাকে জিজ্ঞেস করলাম কি খেতে চাও, তো সে বলল যে শর্মা খাবে। তো তার জন্য শর্মা অর্ডার করলাম, সে শর্মা খাচ্ছিল বসে বসে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের আমার এই ছোট্ট ভ্লগ। তো যেহেতু হচ্ছে ঈদের আগে আজকে আমাদের শেষ দিনের কাজ হলো বারডেমে, দেন ঈদের পরে বাদবাকি কাজগুলো হবে, তাই আর দেরি করব না। আগামীকাল ইনশাল্লাহ বাসা যাওয়ার জন্য টিকিট দেখব অনলাইনে, আর আগামীকাল না পেলে পরশু দিন। এই হলো বিষয়। ছোট ভাইয়ের পরীক্ষাগুলো তো চলছিল, কিন্তু আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু তার হয়ে গিয়েছে, তো তার যেদিন রেজাল্ট দিল সেখানে সেদিন থেকেই সে বলছিল যে সে বাসা যাবে বাসা যাবে, কিন্তু আমার এই ইন্টার্নের ব্যস্ততার জন্যই আসলে টিকিটটা কনফার্ম করতে পারছিলাম না। তো আজ যেহেতু এটা কনফার্ম হলাম যে ঈদের আগে আমাদের আর কোনো ডিউটি থাকবে না সেখানে, তো সেই অনুযায়ী আগামীকাল আমি চেষ্টা করব টিকিট দেখার বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আগামীকাল না পেলেও পরশু দিন তো ইনশাল্লাহ বাসে হোক ট্রেনে হোক যেটাতে পাবো সেটাতেই যাব, আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো ছোটো ভাইকে বিকেলের নাস্তা করানোর পর এরপর এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসটা দেখতে পারছেন কত সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করেছে, মার্চ মাস যেহেতু চলছে সে উপলক্ষে। আজ দশ মার্চ দু হাজার পঁচিশ। এই ভিডিওটি হয়তো আরও চার পাঁচ দিন পর পাবলিশ হলে দেন আপনারা দেখতে পাবেন, কারণ এরই মাঝে আরও কিছু ভিডিও জমে রয়েছে, সেই ভিডিওগুলো পাবলিশ হবে এক এক করে। দেন এটা হয়তো চোদ্দো পনেরো তারিখের দিকে পাবলিশ হতে পারে। তো যাই হোক, চোদ্দো তারিখ বা পনেরো তারিখ যেদিনই পাবলিশ হোক না কেন, আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন জানবেন যে আমরা বাসায় পৌঁছে গিয়েছি। তো ঠিক আছে, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।